কোন সবজি কোন অঙ্গের জন্য উপকারী? প্রতিটি সবজি ভিন্ন ভিন্ন পুষ্টি উপাদান সরবরাহ করে, যা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের জন্য বিশেষ উপকারী। গাজরে থাকা বিটা ক্যারোটিন ও ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি উন্নত করে এবং রাতকানা রোগ প্রতিরোধে সহায়ক। বিটরুট রক্ত উৎপাদনে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ কমাতে কার্যকর। ঢেঁড়স ফাইবার সমৃদ্ধ, যা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। শশাতে জলের পরিমাণ বেশি, যা শরীরকে হাইড্রেটেড রাখে। এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং কিডনি পরিষ্কার করে। ব্রোকলিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন কে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। টমেটোতে থাকা লাইকোপেন হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। পালং শাকে ক্যালসিয়াম, আয়রন থাকে, যা হাড় শক্তিশালী করে এবং পেশির কার্যক্ষমতা বাড়ায়। রসুন রক্তনালীগুলো পরিষ্কার রাখতে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কার্যকর। করলা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক, যা অগ্ন্যাশয়ের জন্য বিশেষ উপকারী। আদা হজমশক্তি বাড়ায় এবং গ্যাস ও বমিভাব কমাতে কার্যকর। মিষ্টি কুমড়ো ভিটামিন এ এবং ফাইবার সমৃদ্ধ, যা হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং চোখের জন্য উপকারী। এই রকম আরও ভিডিও দেখার জন্য Dactar Babu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।